কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল সূর্যের আলো।
তো লাস্ট ব্লগটা আমি শেষ করছিলাম সিটি সেন্টার থেকে বাইরে হইয়া। তো ওইখান থেকে বাড়িতে গিয়া একটু ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ কইরা আমরা বৃষ্টিদিরে নিয়ে বাইরে হইয়া গেছিলাম আবার। আর তাইরে নিয়ে গেছিলাম সেই বিরিয়ানিটার দোকানে যেটা কোর্ট মোড়ে আমরা খাইছিলাম। তো আমরা গেছিলাম আবারও কোর্ট মোড়ে তাইরে বিরিয়ানিটা টেস্ট করাইতে, কারণ তাইও একজন বড় সড়ো বিরিয়ানি প্রেমী মানুষ। কিন্তু ঘটনা হইলো এই বিরিয়ানিটা খাইয়া তাইর ভাল লাগছিল না যতটা আমরার ভাল লাগছিল। তো তাইর এক্সপ্রেশন দেখেই বুঝা যাইতাছে এটা। তারপর ওইখান থেকে একটু সামনেই আসিল ওয়াও মোমোর স্টোর, যেটা দুপুরে আমরা দেখা গেছিলাম, বাট তখন আর যাওয়া হইছিল না। তো আমরা সবাই মিলে যাইতেছিলাম ওইখানে, আর একজন একটু বেশি এক্সাইটেড মোমো খাওয়ার লেগে অ্যাডভান্স যায়া টায়া দাঁড়ানো। তো যাই হোক, মোমো টেস্ট করার লেগে আমি তো এক্সাইটেডই আসিলাম, কারণ ওয়াও মোমোতে আমি ফার্স্ট টাইম যাইতেছিলাম, এর আগে আমি এখানের মোমো খাইছিলাম না। আর আমরা যাইতে যাইতে এটাই কইতেছিলাম, ওয়াও মোমোতে মোমো খাইয়া কি রিয়াকশনটা ওয়াও হইব না একদম ছি হইব। তো এটা করতে করতে আমরা যাই সেটা অর্ডার দিই, আর এখানে মোমোটা আয়া পড়ে। দেখাইতেছি তো ব্লগে খুব ফাস্ট আয়া পড়ছিল, বাট আইছিল অনেক লেটে।
হয়। তাই তো ক্ষুধা নাই, তাই।
তাই ক্ষুধা নাই?
টান দিলেই দেখি। গতদিন যে খাইছো, এটাই ভালো।
হ্যাঁ? হ্যাঁ। চাটনিটা খুব টেস্ট। চাটনিটা খুব ভালো। জুসি। হ্যালো। তুমি দিকে আই গেছো? পাগল হইছে রে। মজা গয়া, মজা গয়া।
মজা, মজা, মজা করে দিবে প্লেট খালি।
আমি যে কত কষ্ট কইরা ঢুক গিলতে গিলতে এডিট করতাছি, এটা শুধুমাত্র আমিই জানি। তারপর এই দোকানে ভিড় দেখে একটু উকি ঝুঁকি তো মারছিলাম, বাট খাওয়ার মতো পেটে জায়গা আসছিল না। তারপর শিলিগুড়ির থেকে আমি নিয়ে আনিছিলাম এই যে জিনিসটা, আমরা এখানে পাওয়া যায় না যে এমন না, বাট এই শিলিগুড়িতে এটা হাটে মাঠে যে কোনো জায়গাতে পাওয়া যাইতেছিল, আমরা এখানে খুঁজতে লাগে পাইতে গেলে। যাই হোক, তারপরে গেছিলাম একটা মিষ্টির দোকানে। মিষ্টি আমার একদমই পছন্দ না, আমি মোটেও খাইতে পছন্দ করি না, বাট এখানে ভ্যারাইটি দেখো মিষ্টির, এত ভাল লাগতেছিল দেখতে, তো আমি বাড়ির লেগা মোটামুটি কিছু মিষ্টি নিয়ে আনিছিলাম। তারপরে গেছিলাম তাইর এখানে, কারণ তাইর সঙ্গে আসিল এটা আমরা লাস্ট দিন, লাস্ট দেখা, আর এখন অবধি তো দেখা হইছে না। আইতে আইতে তারা নিশ্চয়ই এপ্রিল তো হইয়াই যাইব। তো যাইতেই তাই এখানে দিয়া দিছিল মিষ্টি, যদিও মিষ্টিটা একটু বেশি মিষ্টি আসিল। তারপর দিয়া দিছিল একটা চকলেট, আমার লেগা না, এটা হলো বনুর লেগা।
তারপর এখানে বাড়ির বউ লজ্জায় লাল হয়ে মুখে হাত দিতেই চোখে পড়ে নিত্য নতুন একটা আংটি। তো যেটা ছিল তার শুভরাত্রির আংটি, যেটা তাইর জামাই তাইরে গিফট করছিল। তো আংটিটা ভারী সুন্দর আছিল। তো যেটা শুনে একদম তাইন ব্লাশ করতেছিল। যাই হোক, তারপর শুরু হয় এখানে কান্নাকাটির সিলসিলা, কারণ এতদিন তো মজায় মজায় কাটছিল, বিয়া আইতাছে, বিয়া হইতাছে, বিয়াতে যাওয়া, মজা, ঘুরা, এনজয় সবই হইয়া গেছে। আর তক্ষণে আসিল যাওয়ার পালা, বিদায়ের পালা, তো সবাইর চোখেই একটু একটু জল। বাট আমরা, তাইনই বেশি কান্দতাছিল, আমরা তো সাইডে হাসি মজা করতাছিলাম। কিন্তু এই কষ্টটা আশা করি মার মতো কেউ ফিল করতে পারে না। আর তাইরও কষ্ট হইতাছিল হয়তো, বাট তাই এটা সামনাসামনি এক্সপ্রেস করতে পারতাছিল না, কারণ সবাই তো আর এরকম থাকে না, না, অনেকে মনে মনে রাখে, অনেকে একটু বেশি এক্সপ্রেস করে। তো এটাই আর কি। হ্যাঁ।
একটা কাজ করার মানুষ কমে গেল।
পৃথিবীর সব ভাইরা বা ছেলেরা বোধহয় একরকমই থাকে। এখানে হে সাইডের দিকে কইতাছিল, তোমরা কি ভাবতাছো? মা তো তাইর লিগা কষ্টে কান্দতাছে না, মার একজন কাজ করার মানুষ কমে গেছে, এই কষ্টে মা কান্দতাছে। মানে কেমন এই সিচুয়েশনও ফাইজলামি করতেছিল তাইনের সঙ্গে। আমি ভাবছিলাম বসলটাই একমাত্র অপদার্থ, কিন্তু না, পৃথিবীতে অপদার্থ মানুষের অভাব নাই। তোমরা অনেকেই আমারে কমেন্ট করছিলায় যে দিদি বিদায়ের ভ্লগ দিও এট লিস্ট, কিন্তু দেখো তাইর তো আর সেই রকম মানে বিয়ে হইছে না যে আলাদা করে বিদায় হইতো, তো যেই কারণে যা আছে এটাই আছে, দেখা নেও। তারপরে সবাই তো টাইনা উইনা গেছে গিয়া, কেউ আর তাইনেরে লড়াইতে পারছে না, কিন্তু শেষমেশ আমি এমন টানা দিছি যে ডিরেক্ট টানতে টানতে নিয়া তাইনরে ডাইনিং টেবিলেই বওয়াইছি। এরপরে তাই তাইনেরে ভাত দিতাছিল, তাইন ভাত খাইছে, খাইতো না খাইতো না কইয়া খাইছে, কারণ এরপরে আমরা জার্নি কবে আর কোন সময় ভাত খাওয়া হইব ঠিক নাই। তো এখানে তাই সবাইরে সার্ভ করতেছিল, সার্ভ টার্ভ শেষ, তারপর এখানে ভাই বোনে চলতেছিল গল্প, আর তারপর আয়া গেছিল সেই সময় যেখানে কওয়ার আছিল টাটা বাই বাই। তো কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না। টাটা।
জবাব।